সালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই যে লাস্ট অঙ্ক, তোমরা এটা হচ্ছে তোমাদের ভগ্নাংশের গসাগু লসাগু অধ্যায়ের উনআশি পৃষ্ঠা অনুশীলনী অঙ্ক সমাধান প্রশ্ন আট, অর্থাৎ প্রশ্ন আটে বলেছে দশমিক ভগ্নাংশের গসাগু নির্ণয়। ঠিক আছে, তো তোমরা এবার বোর্ডে লক্ষ্য করো, ফল দেখো যে এখানে আমি সব অঙ্কগুলো উঠে রেখেছি। আসলে বিষয়টা হলো যে ভগ্নাংশের লসাগু যখন করেছি আমরা, তখন ভগ্নাংশের যে লব ভেঙে পাওয়া গিয়েছিল সেই লবের লসাগু করেছি, আর গসাগুর সময় ওই লবের গসাগু করতে হবে। ঠিক আছে, অর্থাৎ বিষয়টা এরকম যে সমাধান এক, বিষয়টা এরকম যে এখানে এখানে শূন্য দশমিক দুই সমান দুইয়ের নিচে দশ হচ্ছে ও শূন্য দশমিক তিন সমান তিনের নিচে দশ। এখানে আমি এই দশমিক উঠানোর জন্য যে কাজটা করলাম, তখন আমরা ভগ্নাংশ পেলাম, অর্থাৎ সাধারণ ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। সাধারণ ভগ্নাংশ মানে দশমিককে উঠিয়ে দিতে হবে, সাধারণ ভগ্নাংশ উপরে লব নিচে হর, এভাবে। এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশ রূপান্তরিত করে দেখার পরে এখানে দেখতে হবে যে হরগুলো সমান আছে কিনা। হর সমান আছে কি? দশ দশ সমান আছে, সো সমহর করার প্রয়োজন এখানে হচ্ছে না। আর এখানে লব আছে দুই এবং তিন। এখন বিষয়টা হলো এই দুই এবং তিনের কি করতে হবে, গসাগু। যখন এর আগের পর্বে, আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে এই লবের লসাগু করতে হয়েছিল, কেননা তখন ছিল লসাগু নির্ণয়, আর এখন লবের গসাগু করতে হবে। তো এখানে এত সমান এত, এত সমান এত। আচ্ছা, ভগ্নাংশের ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর লব দুই ও তিন এর গ সা গু। গসাগু দুই এবং তিনের গসাগু কথা দুই দিয়ে তিনকে ভাগ করে দেখো, দুই একে দুই এক হবে, তাই না? দুই একে দুই, তার মানে লাস্ট ভাজক এক, তার মানে এর গসাগু হচ্ছে এক। অতএব এত ও এত এর এটা তিন। এত এর গ সা গু এখানে হলো এক, আর এখানে কত হচ্ছে সমহর হয়েছে দশ। তাহলে একে যদি আমরা দশ দিয়ে এককে ভাগ করি তাহলে শূন্য দশমিক এক পাবো, তাই না? এটাই হচ্ছে উত্তর। ওকে, সো আশা করি বুঝতে পেরেছ। এবারে তোমার পরেরটা দেখি, আমি সবগুলো ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে একবারে করে দেবো আমি। এখানে এক সমান ভগ্নাংশ করলে একের নিচে একই হবে, ও শূন্য দশমিক পাঁচ সমান পাঁচের নিচে দশ হবে। এখানে দেখো সমহর নেই, এখানে এক আছে, এখানে দশ আছে, সো এখানে সমহর করতে হবে। এবার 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 ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর রূপান্তর বানানটা ঠিক করে লিখে রূপান্তর করে পাই, করে ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট রূপান্তর করে পাই, দেখি কত কি পাচ্ছি। সেটা হলো এটা সমহর যদি করতে চাও, এই ভগ্নাংশের হর আছে এক এবং দশ, এর লসাগু বের করতে হবে, লসাগু দশই হচ্ছে, আর এই দশকে আবার প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, এক আছে তো এক দিয়ে মানে এই দুটার লসাগু হলো কত দশ, এই দশকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে দশই হবে, দশ দিয়ে আবার দুটোকে গুণ করো, তার মানে দশের নিচে দশ, এটা পেলাম। অনুরূপভাবে এই দশ দ্বারা এই দশকে ভাগ করো এক, এবং ওই এক দ্বারা এই দুটাকেই গুণ করো, তো এক দ্বারা যদি দুটাকেই গুণ করা যায় তাহলে পাঁচ একে পাঁচ হবে হচ্ছে দশ। এবার দেখো সমহর হয়ে গেল, অর্থাৎ হরগুলো সমান হয়ে গেল, এখানে দশ এখানে দশ, তাই না? এখানে ভগ্নাংশের লব কত পাঁচ, তাহলে আমরা এবার লিখতে পারি ভগ্নাংশের ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর লব, ভগ্নাংশগুলোর লব দশ ও পাঁচ এর গসাগু। দশ এবং পাঁচের গসাগু কথা, তো পাঁচ দিয়ে আমরা দশকে ভাগ করে দেখি কথা, পাঁচ দুগুণ দশ, তার মানে এই পাঁচই হচ্ছে, তাই না, শেষ ভাজক যেহেতু মিলে যাচ্ছে এখানে, সো গসাগু হচ্ছে পাঁচ। আচ্ছা, এবারে অতএব এক ও শূন্য দশমিক পাঁচ এর গসাগু পাঁচের নিচে কত হচ্ছে? পাঁচের নিচে দশ। যদি ভাগ করো তাহলে শূন্য দশমিক পাঁচ, এটাই অ্যান্সার। আশা করছি এটাও খুব সহজে বুঝে গেছো তোমরা। আচ্ছা, এর পরবর্তীতে কত নম্বর? এর পরবর্তীতে হচ্ছে তিন নম্বরটা দেখো। আমি শুধু এখান থেকে এখানে মুছে দিলাম, কেননা এবার বারবার আমরা আর লিখবো না, এভাবে করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? বারবার আর লেখার প্রয়োজন হচ্ছে না। শেষেরটা একটু মুছেই দিই। লক্ষ্য করো তিন নম্বরটা কি বলেছে, তিন একশো পঁচিশ, এখানে তিন সমান একের তিনের নিচে এক, তাই না? কিছু নাই, তিনের নিচে কিছু নাই, এক ধরে নাও। ও এক দশমিক দুই পাঁচ সমান হচ্ছে তোমার একশো পঁচিশের নিচে কি, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটো অঙ্ক, তাই দুটা শূন্য, একশো। এখানেও কিন্তু একই বিষয় হলো, এখানে ভগ্নাংশের হরগুলো সমান হলো না, এখানে আছে এক, এখানে আছে একশো। এবার ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই। সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলে তোমরা পাবে হচ্ছে যে একশোই লসাগু পাবে, ওই একশোকে এক দ্বারা ভাগ করলে একশোই হবে। সো আমরা বুঝতেই পারছি উপরে হবে তিনশো আর নিচে হবে একশো, তারপর পরেরটা হবে একশো পঁচিশের নিচে একশো, তাই না? সমহর করলে, কেননা একশো দিয়ে একশোকে ভাগ করলে এক হয়, এক দ্বারা দুটোকেই যদি গুণ করো একশো পঁচিশকে পঁচিশ। ওকে, এবার ভগ্নাংশগুলোর লব হচ্ছে একটা হচ্ছে তিনশো আর একটা হচ্ছে একশো পঁচিশ। এখন তিনশো ও একশো পঁচিশের গসাগু কত? তিনশো ও একশো পঁচিশের যদি আমরা এবার গসাগু করতে চাই তাহলে গসাগু পাবো হচ্ছে যে, আমি সাইডে করে দেখলাম পঁচিশ হবে। অতএব তিন ও এক দশমিক দুই পাঁচ এর গসাগু পঁচিশের নিচে কত হচ্ছে একশো, কাটাকাটি করলে শূন্য দশমিক দুই পাঁচ, এটাই উত্তর। ওকে, এর পরবর্তীতে চার নম্বরে যেটা লক্ষ্য করছো তোমরা, শূন্য দশমিক দুই আমি মুছে দিলাম আর লিখলাম এখানে শূন্য দশমিক দুই সমান দুইয়ের নিচে দশ, তারপর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য চার, এখানে হবে চার, আর দশমিকের জন্য এক, তিনটা অঙ্ক তাই তিনটা শূন্য। এবার হচ্ছে অনেক, দশ এবং এক হাজার, তো দশ এবং এক হাজারের লসাগু কত হবে? দশ এবং এক হাজারের লসাগু কিন্তু ওই এক হাজারই হবে, দশ এবং এবং ওই এক হাজারকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা যদি মানে সমহর করতে হবে, যে প্রথম ভগ্নাংশের হর দ্বারা যদি ভাগ করতে তাহলে হবে একশো, একশো দ্বারা এটাকে গুণ করো হবে হচ্ছে দুইশো, আর নিচে হবে এক হাজার। ওকে, এর পরবর্তীতে এক হাজারই যেহেতু হচ্ছে, সো এক হাজার এক এক হবে, তার মানে ওটাই থাকবে, এক যখন হবে এটাই থাকবে। এবারে সমহর হয়ে গেল। আমরা এখন দেখতে পেলাম ভগ্নাংশগুলোর লব হলো একটা হচ্ছে যে দুইশো আর একটা হলো চার। দুইশো এবং চারের গসাগু কত? তো দুইশো এবং চারের গসাগু চার পঁচিশ চার দুশো এবং পঞ্চাশ হচ্ছে, তার মানে চারই, তাই না? দুইশো এবং চারে দুশো এবং চারের গসাগু, হ্যাঁ চারই হবে, গসাগু চার। অতএব এবারে অতএব কোন এই অঙ্ক, অতএব এত এতের গসাগু কি চারের নিচে, সরি এটা চারের নিচে এক হাজার। তো চারের নিচে এক হাজার যখন দিবে তখন এটা কিন্তু শূন্য দশমিক শূন্য পাঁচ হবে, কেননা এটার একটা ক্ষেত্র আছে, সেটা হচ্ছে কি এই একশো দ্বারা এটাকে যদি ভাগ করো, তাই না, একশো দ্বারা এটাকে ভাগ করবে, দেখো এটা দ্বারা কখনো ছোট হয়ে যাচ্ছে, এক কথা ছোট হয়ে যাচ্ছে। তো চারকে যখন আমরা এই এটা দ্বারা ভাগ করব তখন আমরা মনে মনে নিয়ে নেব এরকম যে একের জন্য একটি দশমিক যেমন আমরা দিয়েছিলাম তেমনই, ওকে। আর এই শূন্য লাস্টের শূন্য চারের জন্য খেয়ে নিল, তো একের জন্য দশমিক দিলাম, লাস্টের শূন্য চারের জন্য খেয়ে নিল। এটা শর্ট টেকনিক, আমি আমার মতো করে বলছি। এখন বাকি থাকলো এই দুটো শূন্য, এই দুটো শূন্য এখানে বসিয়ে দিবে, ওকে। এটা মানে সহজে বোঝার জন্য আমি তোমাদেরকে বললাম, মানে ভাগ করে অনেক সময় ক্যালকুলেশন করতে হবে না এই কারণে। এর পরবর্তীতে তিনটা রয়েছে, এর পরবর্তীতে তিনটা রয়েছে, সমস্যা নেই, আমরা তিনটাই করব। ওকে, আমরা তিনটা ভগ্নাংশেরই করব। এখানে বলেছে শূন্য দশমিক দুই সমান দুইয়ের নিচে দশ, এখানে ভগ্নাংশের ইয়েগুলো একই হবে। শূন্য দশমিক তিন সমান তিনের নিচে দশ, শূন্য দশমিক চার সমান চারের নিচে দশ। যেহেতু ভগ্নাংশের হরগুলো দশ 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 আছে, অতএব ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ করতে হচ্ছে না। আর ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তর এটাই হবে, তাই না? সো সমহর বিশিষ্ট করার প্রয়োজন নেই, শুধু ভগ্নাংশগুলোর লব হচ্ছে যে দুই, তারপর হচ্ছে তিন ও চারের গ সা গু, দুই তিন এবং চার এর গসাগু হবে কিন্তু এক, কেননা দুই ও তিনের গসাগু যেহেতু এক হচ্ছে, এক হবে, তাই না? অতএব এবার অঙ্কটা তুললে এত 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 এর গসাগু গসাগু একের নিচে দশ, তার মানে উত্তর হচ্ছে শূন্য দশমিক এক। ওই যে বলেছিলাম একের জন্য দশমিক, আর এখানে একটা শূন্য, এটাকে পূর্ণ করে নিল, আর তো কিছু থাকেও না। সো আগের মতো করে আমি শর্টটা বললাম। তো এই ছিল আজকের ক্লাসটি। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে কোন পৃষ্ঠার অঙ্কগুলো তোমরা সমাধান চাও। তোমাদের কমেন্টের উত্তর আগে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।